আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও সে আপনাদের মতো ভালো থাকারই দলে। বন্ধুরা, আমি এখন আছি ইন্ডিয়াতে, আর ইন্ডিয়াতে আছি হচ্ছে আগরতলা। আগরতলা হচ্ছে ত্রিপুরা রাজ্যর রাজধানী। আর আমরা এই রাজধানীতে আজকে ঘোরাঘুরি করব। আজকে আমাদের ঘোরাঘুরি তালিকার ভিতরে আছে উজ্জয়ন্ত প্রাসাদ, আর আমরা তার উদ্দেশ্যে বের হয়ে আমরা আগরতলা প্রাণকেন্দ্রে ওভারব্রিজের পাশে একটি হোটেলে উঠেছিলাম। সেখান থেকে ইজি বাইকই করে বিশ টাকা ভাড়া দিয়ে এখানে আসলাম আর কি। তো এখানে এসে আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব। আর সামনে যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা হচ্ছে উজ্জয়ন্ত প্রাসাদে ঢোকার রাস্তাটা, এটা হচ্ছে সেই রাস্তা, আর এটা হচ্ছে সামনের দৃশ্য। তো বন্ধুরা, চলুন সামনের দিকে আরও কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনাদেরকে আরেকটি জিনিস অবগত করে রাখি, আমরা যে উজ্জয়ন্ত প্রাসাদের কথা বলতেছি এটা কিন্তু একটি জাদুঘর, আর এটি হচ্ছে ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত। আর এটা অনেক পুরাতন একটি প্রাসাদ। প্রাসাদটি উনিশশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে মহারাজা রাধাকৃষ্ণ দেববর্মা দ্বারা নির্মিত হয়েছিল। আমরা এখন ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢোকার জন্য প্রত্যেকটা পার্সন আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে হবে এখানে নিয়ম অনুসারে তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে ভারতীয় নাগরিকের জন্য, আর যারা অন্য দেশ থেকে আসছে, যারা আর কি পর্যটন হিসেবে দেখতে আসছে বাংলাদেশ বা দেশের বিভিন্ন জায়গাতে, এদেরকে আরও একশো টাকা এক্সট্রা ফি দিতে হবে এখানে। আর একটি বিষয় অবগত করতে চাই, এখানে ঢোকার আগে অবশ্যই টিকিটটা নিয়ে টিকিট দেখানোর পরে আপনাকে ঢুকতে দিবে। আর এখানে যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলোয় আপনার নিয়ম লেখা আছে, ওদের কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো অতিবাহিত করা যাবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
বেটা দেখ নাই
আর আমরা সব কিছু মেনটেন করেই ভিতরে ঢুকলাম। প্রাসাদে ঢোকার আগে এই জায়গাটা আপনারা পাবেন। এই জায়গাটা কিন্তু অসাধারণ ডেকোরেশন করেছে ওরা গাছগাছালি দিয়ে।
কত সুন্দর palace বানাইছে। এই palace টা কি কারণে বানাইছে?
তবে ঢোকার প্রথমে আমার খুব ভালো লেগেছে এই গাছগাছালিগুলো এত সুন্দর করে কেটে সাইজ করে রেখেছে তারা, যে সে আসলেই তার ভালো লাগবে এই জায়গাটা। আপনাদেরকে আরও একটি বিষয় আমি অবগত করতে চাই, এই উজ্জয়ন্তী প্রাসাদটি এক কিলোমিটার দুশো পঞ্চাশ একর জায়গা নিয়ে গড়ে উঠেছে।
আর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে যে বাগানগুলো দেখতেছেন, এটা হচ্ছে ইউরোপীয় শৈলী দ্বারা অনুপ্রেরিত বাগান। প্যালেসটি দেখতে অসাধারণ লাগতেছে, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। প্যালেসের মাঝখানে আছে পানির ফোয়ারা, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। এবং প্যালেসের চারিদিকটা সবুজের সমাহার এবং তার মাঝখানে আছে পানির ফোয়ারা। চারিদিকটা খুবই দেখতে ভালো লাগতেছে। নারকেল গাছ, আরও বিভিন্ন গাছ দিয়ে সাজানো আছে এখানে। উজ্জয়ন্ত প্রাসাদের ভিতরে ঢোকার পরে আমরা একটা দুঃখের সংবাদ শুনলাম, সেটা হচ্ছে আমরা উজ্জয়ন্ত প্রাসাদের সামনের অংশে ভিডিও করতে পারবো, আর ওর ভিতরে মানে জাদুঘরের ভিতরে আমরা ভিডিও করতে পারবো না। যেহেতু আমাদেরকে ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, যার কারণে আপনাদেরকে ভিতরের অংশগুলো দেখাতে পারলাম না। এখানে আইনগুলো খুবই কড়াকড় ছিল। আসলে আমরা মিউজিয়ামের ভিতরে যে জিনিসগুলো দেখলাম সেটা হচ্ছে আগরতলার প্রাচীন সভ্যতা নিয়ে তারা এখানে পটভূমি আকারে তুলে ধরেছে, বিভিন্ন ছবি বা চিত্র দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। এই জাদুঘর থেকে আমি আগরতলা সম্পর্কে অনেক কিছু জেনেছি এবং আপনারাও আসলে এই আগরতলা সম্পর্কে এখান থেকে অনেক ধারণা পাবেন। তো বন্ধুরা, আজ এখান থেকে আমি বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।